আসসালামু আলাইকুম, আপনাদের জানাচ্ছি গায়ে হলুদের বিশেষ আয়োজন। আমাদের শুভ ভাইয়ের দেখতেছেন, একে সবাই বরণ করে স্টেজে নিয়ে যাচ্ছে। মানে ধামাকা একটা আয়োজন যে ওনারা আসলে ঘরের সবার ছোট্ট ছেলে তো, এই যে দেখতেছেন তারই, আর পাশে যে বাচ্চা তারা এসে বড় ভাইয়ের দুইটা মেয়ে, ওরাই পাশে আসছে। আর মানে এমন একটা অবস্থা, বাচ্চাদের গায়েটা পরা তো ওরা একটু আপসেট। আর সবগুলা আর বাইরে যে সমস্যা, বাইরে এসিতে থাকে তো সবসময় একটু গরম বেশি লাগতেছে। আর ওনারা হচ্ছে ফ্রেন্ড সার্কেল সবাই একসাথে, মানে ওনার যত ফ্রেন্ড সার্কেল সবাই কাঁধে সবাই একসাথে মজা করলো। লাস্ট, এটা হচ্ছে লাস্ট পজিশন ওদের, এটা সামনে নিয়ে আসলাম তাড়াতাড়ি। এবং তার ফ্রেন্ডরা এবং আমরা তো সবার আগে করে ফেলেছি, তার ফ্রেন্ডরা সবার লাস্টে এই আয়োজন, মানে তারা এসে তাদের সাথে দুষ্টামি মজা এবং যা যা করার, মানে সবাই মিলে কিন্তু খুবই ভালো লাগছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের বিল্ডিং এর ভাই, তার বড় ভাই, মানে চাচাতো, সবাই মানে তার নিচে যে মার্কেট আছে, মার্কেটের সবাই মানে ওনারা একটু ফ্রিলি ভালো মনের মানুষ এবং তাদের সাথে যে রিলেশন আপনারা দেখলে অবাক হবেন। আমি কিন্তু তার কোনো রিলেটিভ না। আর উনি সোনার বাবা, এই সে মা, ওরা খুবই ভালো মনের মানুষ, মানে ওনাদের তুলনা হয় না আসলে, তো ভালো মনের মানুষ। পিছন দুজন দেখছেন, ওরা হচ্ছে ভাবি এবং আঙ্কেল আন্টি এতটা ভালো। ওইটা হচ্ছে ভাই, তার বড় শুভ ভাইয়ের বড় ভাই। আরেকজন যে পিছনে দেখলেন ওরা হচ্ছে ওনার বড়, সবার বড়, ওই সবার ছোট। এতটা আয়োজন করেছে এবং এত ভালো মনের মানুষ, মানে আঙ্কেলের কথা আন্টির কথা কি বলবো, তার ছেলেগুলো সেম এরকম হয়েছে এবং এই বিয়েতে আপনি ইনভাইট করেছেন এবং ভালো লাগছে। মানে এটা হচ্ছে তার বড় ভাবি, শুভের যে পিছনে রয়েছে এইসব ভাই, মানে এটা তারা তিনজনে মিলে একসাথে তিনটা ভাই বোন নাই, খুব দারুণ এনজয় হয়েছে। এটা এসে আমরা সবাই মিলেই অনেক ফটোশুট করলাম এবং ক্যামেরাম্যান ছিল, video হচ্ছে, মানে খুব জমকালো আয়োজনে কেক কাটা হইলো। সুন্দর একটা পরিবেশে আমরা এটা করলাম এবং এই আয়োজনটা হচ্ছে ঘরোয়াভাবে, মানে তাদের একে একটা ফ্ল্যাট ফাঁকা ছিল, ফ্ল্যাটে আমরা করলাম। সুন্দর একটা আয়োজন করেছিল এবং এটা দেখে অবাক হবেন যে তাদের মন মানসিকতা ফ্রেশ। এবং বাকি তার বিয়েটা তো তাহলে বিয়ের একটা video আপনারা দেবো, তার বিয়ের অনুষ্ঠানের আমরা যাবো, সেখানে একটা video ইনশাল্লাহ করব, অনুমতি নিয়ে শুভ ভাই দেখি এটা কি হয়। এটা সবাই এবং এটাও এই যে ভাইয়া আর ভাবি তার পাশে, এবং সবাই মিলে একটা সুন্দর একটা আয়োজন করা হয়েছে, খুবই ভালো লাগছে। এত সুন্দর একটা আয়োজনে উনি দেখেন ছবি বলতে বলছি তাকে আছে কিভাবে দেখছেন। এবং ওনারা দুই ভাতিজা, বড় ভাইয়ের বউ বাচ্চা, সরি, আর এটা হচ্ছে আমি, এটা আমার ছোট ভাই, আমরা সবাই গেছিলাম ওখানে। এখানে আরও লোকজন আছে, মানে সবাই মিলে যে একটা সুন্দর একটা ইয়ে হাসি, অনেক ভালো লাগছে আমার। মানে এক কথা বলবো, মানে আমরা যে সবাই মিলে তার সাথে যে এতটা ইয়ে করেছি, তারা এই যে তার বড় ভাইয়ের বউ আরও বড় ভাই, আমরা সবাই মিলে খুবই একটা আনন্দ পাই। ওনাদের মানে যে গাড়িটা আঙ্কেল সবসময় নিয়ে যান বাইরে, এটা thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। শুভের জন্য রইল শুভকামনা। জীবনযাত্রা শুরু হতে যাচ্ছে, নতুন জীবন, নতুন করে তার জীবনের লাইফে চলে আসবে একজন, তাকে নিয়ে জীবনের গল্প শুরু হবে এবং নিজেকে নতুন রূপে দেখা দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।